সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটা NCTV থেকে কিন্তু করা হয়েছে, অর্থাৎ এই প্রশ্নটা হচ্ছে এনসিটিবির রিয়েল প্রশ্ন। এখন এই প্রশ্নটা থেকে হুবহু তোমার স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার পঞ্চাশ ষাট কিংবা সত্তর আশি পার্সেন্ট কমনও পড়তে পারে। সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে তোমাদের ভাগ্যের উপর। আমরা প্রতিদিন এরকম প্রশ্নগুলো দেখব, এর ফলে তোমরা পরীক্ষায়ও কমন পাবে। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা বই অথবা গাইডে পেয়ে তোর এটা কই কেড়ে। Subject English class eight, part A reading part. তো এখানে দেখো একটা প্যাসেজ দেওয়া রয়েছে, এই প্যাসেজটা তোমরা ভালোভাবে পড়ে নিবে। এই প্যাসেজের যে লেখাগুলো এগুলো কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে, তো তোমরা অবশ্যই এই প্যাসেজটা ভালোভাবে দেখে নাও। এখন এই প্যাসেজটার আলোকে আমাদের এইগুলোর অ্যান্সার দিতে হবে। He was known for his generosity and fairness. What is the opposite word of the underline word? তারপর what happened when Cholsu plant the golden grain? How did Hainsu react when he heard about the golden tree? Realizing his mistake, Hainsu went to his brother ashamed and apologetic. What is the closest meaning of the underlined word? What lesson did Hainsu learn at the end of the story? চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সারটা দেখে নিই। তো এই হলো প্রশ্নটার অ্যান্সারটা, ঠিক আছে? Write answer to the following question. তো তোমাদের পাঁচটা আসবে, দুই করে দশ নম্বর। Why was Cholsu respected by the villagers? What did the golden tree symbolize in the story? How did Hainsu feel after the golden tree withered and died? What did Cholsu say to his brother when he asked for forgiveness? How did the relationship between the two brothers change at the end of the story? তো এই হলো এই প্রশ্নের অ্যান্সারটা। তোমরা জাস্ট এই অ্যান্সারগুলো দেখে প্র্যাকটিস করে নিও। তারপর read the text about a peaceful morning and answer the question that follow. তো এই প্যাসেজটা ভালোভাবে দেখে নাও, এই প্যাসেজটার মধ্যে থাকা যে লাইনগুলো এগুলো কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তো এখন আমাদের কি করতে হবে? ট্রু এবং ফলসের অ্যান্সার দিতে হবে। The first rays of sunlight made the river sparkly like diamonds. The bird chirped harmoniously, creating a noisy atmosphere. The village river mirrored the clear blue sky above. People were rushing to start their day. The distant sound of a temple bell added to the chaos of the morning. ঠিক আছে, এইটা হলো এর অ্যান্সার স্ক্রিপ্টটা, তোমরা জাস্ট এটা দেখে প্র্যাকটিস করে নিও। তারপর read the text again and match the thing in column A with their characteristic in column B. তো কলাম এর সাথে কলাম বি ম্যাচ করতে হবে। Dew covered grass, birds, flowing river, temple bell, morning, peaceful atmosphere, tiny diamonds, clear blue sky, melodious tunes, scared touch.
তো এই হলো অ্যান্সারটা, ঠিক আছে? তারপর part C, read the text again and write the summary of the text in your own word. The following points must be mentioned in writing your summary. তো তোমাদের এই যে প্যাসেজটা, ঠিক আছে, এই প্যাসেজটার আলোকে একটা সামারি লিখতে হবে এবং এই সামারির মধ্যে থাকতে হবে কি, focus on the main idea, main আইডিয়াটা তোমাদের ফোকাসে রাখতে হবে। ইউজ অফ ওন ওয়ার্ডস, তোমাদের নিজস্ব শব্দ ব্যবহার করতে হবে। কিপ it brief, সংক্ষেপে বর্ণনা দিতে হবে। মেইনটেইনিং the original meaning, তো অরিজিনাল মিনিংটা তোমাদের অবশ্যই মেনটেন করতে হবে। এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। তোমরা জাস্ট অ্যান্সারটা দেখে নাও। তারপর তিন নঙে কি আসবে, একটা পয়েম আসবে, Ode to the West Wind. এই পয়েমটাও তোমরা ভালোভাবে দেখে নাও। এখন এই পয়েমটার আলোকে এই বক্সটা আমাদের ফিল আপ করতে হবে। Line of the poem, comparing person বা থিং, কার সাথে আমরা কম্পেয়ারটা করব সেটা এখানে লিখতে হবে। মেটাফর, কম্পেয়ার টু, তো মেটাফরটা এখানে লিখতে হবে। Reason to use the metaphor, কী কারণে এই মেটাফরটা লিখলাম এর রিজনটা এখানে লিখতে হবে। এই যে এর অ্যান্সারটা হলো এইটা, ঠিক আছে? তারপর part B grammar thirty marks. চার নঙে কি আসবে, read the following passage and identify five cohesive device used in the text and analyze the purpose of using them in the sentence. Use the table below to complete the activity. তো এই প্যাসেজটা তুমি প্রথমে ভালোভাবে পড়ে নিবে। পড়ে নিয়ে আমাদের কি করতে হবে, পাঁচটা কোহেসিভ ডিভাইস সিলেক্ট করতে হবে এবং এর পারপাস বা ইউজিং এইটা এখানে লিখতে হবে। তো কোহেসিভ ডিভাইস নিয়ে কিন্তু ইউটিউব চ্যানেলে অলরেডি ক্লাস করা আছে, যারা ওই ক্লাসগুলো দেখবে ten out of ten easily তোমরা পাবে। তারপর আমি এখানে তোমাদের অ্যান্সারটা দেখিয়ে দিচ্ছি। এ হলো কোহেসিভ ডিভাইসের অ্যান্সারটা, ঠিক আছে? তারপর পাঁচ নঙে কি আসবে, রাইট ফর্ম অফ ভার্বস। তো রাইট ফর্ম অফ ভার্বস নিয়েও কিন্তু ক্লাস করা আছে এবং এখানে থাকবে দশ মার্কস, ঠিক আছে? চলো এখন আমরা এই রাইট ফর্ম ভার্বেরও অ্যান্সারটা দেখে নিই। এ হলো রাইট ফর্ম অফ ভার্বের অ্যান্সারটা। তারপর ছয় নঙে কি আসবে দেখো, now fill in the blanks with appropriate non finite verbs, gerund, participles and infinitive, এগুলো দিয়ে আমাদের এই শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। তো নন ফাইনাইট ভার্ব নিয়েও কিন্তু ক্লাস করা আছে, তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখে নিবে, ঠিক আছে? তাহলে ভালো করতে পারবে। তো এই যে দেখো এর অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে। তারপর সাত নং, read the following sentence and identify time adverbials, then write new sentence using the same adverbial for each. তো তোমাদের এখন কি করতে হবে, পাঁচটা টাইম অ্যাডভার্বিয়াল বের করতে হবে এবং নিউ সেন্টেন্স লিখতে হবে। এই হলো অ্যান্সারটা, ঠিক আছে? পাঁচটা অ্যাডভার্বিয়াল বের করা হয়েছে এবং এগুলো দিয়ে নতুন সেন্টেন্স লেখা হয়েছে।
তারপর পার্ট সি, রাইটিং পার্ট, আট নংয়ে কি আসবে? তো আট নংয়ে আসবে একটা সিভি। সিভি কীভাবে লিখতে হয় এই নিয়েও ক্লাস করা আছে। ওই ক্লাসটা যদি তোমরা দেখো তাহলে টেন আউট অফ টেন সহজেই পাবে এবং সর্বোচ্চ ওই সিভিটা অ্যান্সার করতে তোমাদের পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে হয়ে যাবে অ্যান্সারটা, ঠিক আছে? তো একদম ইজি কিন্তু। তো নয় নংয়ে আসবে একটা প্যারাগ্রাফ। দেখো এখানে একটা প্যাসেজ দেওয়া রয়েছে স্টোরি টাইপের। Now write a paragraph on the cause and effect of early marriage in Bangladesh in one hundred fifty words, অর্থাৎ দেড়শো শব্দের মধ্যে the cause and the effect of early marriage in Bangladesh এই সম্পর্কে একটা প্যারাগ্রাফ লেখার জন্য, ঠিক আছে? তো এইটার অ্যান্সার কিন্তু তোমরা গাইডে পেয়ে যাবা। তারপর দশ নংয়ে কি বলছে, you have been shortlisted in the creative writing category of the National Education Week competition this year. In this case you will need a forwarding letter. Now write an application a letter to the head teacher of your school asking for a forwarding letter. তো তোমাদের একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে, ঠিক আছে? কীভাবে অ্যাপ্লিকেশন লিখতে হয় এই নিয়েও কিন্তু ক্লাস করা আছে। ওই ক্লাসগুলো যদি দেখো তোমরা তাহলে মুখস্থ করার যে প্রবলেমটা ওইটা ফেস করতে হবে না। তো এই হলো সম্পূর্ণ প্রশ্ন এবং অ্যান্সারটা। আমি তোমাদের আবারও বলতেছি, এই প্রশ্নটা NCTV থেকে করা কিন্তু, এবং এটা রিয়াল প্রশ্ন। এখন এই প্রশ্নটা তোমাদের স্কুলে আসতেও পারে আবার নাও আসতে পারে, আবার পঞ্চাশ ষাট সত্তর পার্সেন্ট কমনও পড়তে পারে। তো এখন আমি কি করব? এখন আমার কাজ হচ্ছে যে কোনো পরীক্ষার আগে কিন্তু আমরা কি করি, ওই বই রিলেটেড যে প্রশ্নগুলো বা প্যাসেজগুলো ওইগুলো কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করে যাই। তোমরাও এটা জাস্ট প্র্যাকটিস পারপাস হিসেবে ধরে নিও, ঠিক আছে? জাস্ট প্র্যাকটিস করে নিও। আর যদি পরীক্ষায় এটা কমন আসে তাহলে বেস্ট অফ লাক, কারণ এইবার প্রত্যেকটা স্কুলের টিচাররাই কী করবে, তাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রশ্নটা করবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে কমন পাওয়ার চান্স ফিফটি ফিফটি। তোমরা জাস্ট এটা প্র্যাকটিস পারপাসে সলভ করে নিও, যেন পরীক্ষায় আসলে পারা যায়। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবার আগে ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো। ধন্যবাদ সবাইকে। হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।